আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আপনারা ভালো আছেন। চিকেন তো আপনারা অনেকবার বানিয়েছেন, আজকের আমি বানিয়ে দেখাবো বাঙালি স্টাইলে chicken Kari. চলুন তাহলে শুরু করা যাক। কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দেব। তেলটাকে গরম হতে দেব। গরম হয়ে গেছে তেল, আলুগুলো দিয়ে ভেজে নেব। এর মধ্যে আমি এক চামচ নুন দেব। এরপর হলুদ গুঁড়ো এক চামচ দেব, দিয়ে একটু নেড়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব। এগুলোকে তুলে নেব। ওই তেলেতে এবার আমি মাংসগুলো ভেজে নেব। মাংসর মধ্যে এবার আমি এক চামচ নুন দেব, এক চামচ হলুদ গুঁড়ো দেব। এবার আমি একটু নেড়ে চেড়ে দেব। মাংসটা হালকা করে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে মাংসগুলো তুলে নেব। ভাজা মাংসে আমি টক দই দিলাম, আদা রসুন বাটা দিলাম, টমেটো দিলাম বাটা, হলুদ গুঁড়ো এক চামচ দিলাম, লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম, ধনে গুঁড়ো এক চামচ দিলাম। দিয়ে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব ভালো করে।
কিছুক্ষণ এটা চাপা দিয়ে রাখবো। এবার একটা কড়া নেব, যে কড়াতে তেল মাংস ভেজে নিয়েছিলাম ও কড়াতে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, একটু নেড়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এবার মাংসগুলো দিয়ে দেব। এবার এই মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে মাংস রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব ভালো করে। মাংস কষা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে গরম পানি দিয়ে দেব। আপনারা সব সময় ঠান্ডা পানি না দিয়ে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এবার আমি একটা ঢাকা বন্ধ করে দেব। তরকারিটাকে ফুটতে দেব। ঢাকা উঠিয়ে নেব। আমার তরকারি হয়ে গেছে। এর মধ্যে ধনে পাতা কুচি আমি দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে আমার তরকারি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আজকের এই পর্যন্ত, পরের রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ।